আমি শুধু এইটুকু বলবো আপনাদের, আমি আমার ভাতৃপ্রতিম খোকন দাসকে অভিনন্দন জানাই একটা মিনি ব্রিগেড এখানে তৈরি করার জন্য। এত মানুষের সমাগম, আমার মনে হয় যে নিজেদের জন্য নিজেরা একটা হাততালি দিন। এত মানুষ, ভাবা যায় না, এটা একটা মিনি ব্রিগেড। আমি মঞ্চ উপবিষ্ট তো একদম তারকা খচিত, নক্ষত্র খচিত মঞ্চ, না বলতে গেলেই এক ঘন্টা লাগবে, আবার আপনারা চিৎকার করবেন। সতেরোতম বর্ষ, আমার মনে হয় যে এরকম একটা সংগঠক আপনাদের বিধায়ক খোকন দাস, না না, তাহলে হাততালি দিন। হ্যাঁ, এবার হাততালি, তাহলে ঠিক আছে। আমি শুধু একটাই কথাই বলি আপনাদের, এত বড় পরিবেশ, এত সুন্দর আয়োজন, এত ভালো মানুষ, এত দর্শক, কার জন্য? The leading Bollywood star কে? তামান্না ভাটিয়া। একবার ওর জন্য জোরে করতালি হোক। আর এখানে বক্তৃতা করার, কথা বলার কোনো সুযোগ নেই, আপনারা একদম উদ্গ্রীব হয়ে আছেন তামান্না ভাটিয়ার কথা শোনার জন্য। আমি শুধু একটাই কথা বলি রবীন্দ্রনাথের ভাষায়, রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছুই নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
এতক্ষণ বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী।